বাংলাদেশে ইসকনের সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারিতে উদ্বেগ প্রকাশ করল ভারত। এদিন আদালত ইসকনের এই সাধুর জামিনের আবেদন খারিজ করে দেওয়ার পর ভারতের বিদেশ মন্ত্রক এই নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের সুরক্ষার জন্য পদক্ষেপ করতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে বার্তা দিয়েছে। চিন্ময় দাস বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। এছাড়া তিনি পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। গত 30শে অক্টোবর চিন্ময় দাস সহ 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন এক ব্যক্তি। বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা করেন তিনি। সেই মামলাতেই গতকাল তাকে গ্রেফতার করে ইউনূসের পুলিশ। এদিন তাকে আদালতে তোলা হয়। পুলিশ চিন্ময় দাসকে নিজেদের হেফাজতে চায়নি। বিচারক তখন তাকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। চিন্ময় দাসের গ্রেফতারি ও জামিন মঞ্জুর না হওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারতের বিদেশ মন্ত্রক। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, চিন্ময় দাসের গ্রেফতারি এবং জামিন না হওয়া যথেষ্ট উদ্বেগের। বাংলাদেশে চরমপন্থীদের হাতে আক্রান্ত হচ্ছেন হিন্দু সহ সংখ্যালঘুরা, তার উপর এই ঘটনা। সংখ্যালঘুদের বাড়ি এবং দোকানে লুট ও আগুন লাগিয়ে দেওয়ার নথিভুক্ত মামলা রয়েছে। বিদেশ মন্ত্রকের তরফে আরও বলা হয়, অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে শান্তিপূর্ণ জমায়েতের মাধ্যমে একজন ধর্মীয় নেতা বৈধ দাবি জানানোয় তার বিরুদ্ধে মামলা হচ্ছে। চিন্ময় দাসকে গ্রেফতারের পর সংখ্যালঘুদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালানো হয়েছে, এটা উদ্বেগের বলে বিবৃতি দিয়েছে বিদেশ মন্ত্রক। Bureau report, RE news.